ওনার আর দুইটা প্রশ্ন ছিল, আমি তৃতীয় প্রশ্ন নিয়ে মৌলানা সাহেবের কাছে যেতে চাই। ওনার প্রশ্ন ছিল যে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম যাকে আপনারা মানেন, তার মৃত্যু এবং দাফন কাফন সম্পর্কে জানতে চাই।
জাযাকুমুল্লাহ, খুব সুন্দর একটি প্রশ্ন। হযরত আকদাস ইমাম মাহদী প্রতিশ্রুত মসিহ হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বাহিরের কিছু আলেম ওলামারা এটা বলে রেখেছে যে তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেননি, কিন্তু এই বিষয়টি সুস্পষ্ট যে হযরত আকদাস মসিহ মাউদ ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম উনিশশো আট সনের ছাব্বিশে মে লাহোরে তিনি যে কামরাতে শয়নে ছিলেন, যেখানে তিনি রাত্রি যাপন করতেন, সেই কামরাতে তিনি মৃত্যুবরণ করেছেন এবং তার মৃত্যুর পূর্বে তার সন্তানও সেখানে ছিল এবং তার বিবিও সেখানে ছিল। তারা পরোক্ষভাবে সাক্ষ্য এ প্রদান করেছেন এবং সেখানে তিনি উনিশশো আট ছাব্বিশে মে লাহোরে তিনি মৃত্যুবরণ করেছেন এবং সাতাশে মে হযরত আকদাস মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামকে ভারতের পাঞ্জাব প্রদেশ বাটালা মহকুমার কাদিয়ান নামক গ্রামে নিয়ে আসা হয়। হযরত আকদাস মসিহ মাউদ ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে জেনে তিনি ওসিয়ত ব্যবস্থাপনা প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি তার নিজের একটি খণ্ড জমি তিনি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে তিনি উইল করেছিলেন এবং সেই খণ্ডিত জমি যেটা বেহেশতি মাকবারা নামে প্রতিষ্ঠিত, হযরত আলহাজ হেকিম নুরুদ্দিন রাজিয়াল্লাহু তাআলা আনহু মোমিনদের ভোটে প্রথমে খলিফা নির্বাচিত হলেন এবং খলিফা হওয়ার পর তিনি হযরত আকদাস মসিহ মাউদ ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের জানাজা পড়িয়েছেন এবং বাহিস ভারতের সেই কাদিয়ান নামক যে বেহেশতি মাকবারা রয়েছে সেখানে তাকে উনিশশো আট সাতাশে মে সেই কবরস্থানে তাকে কবরস্থ করেছেন। এই সুস্পষ্ট প্রমাণাদি Ahmadiyya জামাতের কাছে রয়েছে। যদি আপনি নিরপেক্ষভাবে আমাদের জামাত সম্পর্কে জানতে চান তাহলে এই বিষয়টি আমাদের যে প্ল্যাটফর্মে আছে এখানে আসলে আপনাকে আমরা এটা দেখিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।